নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে প্রত্যেকটি সুবিধাভোগী মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। এপ্রিল মাসে লক্ষীর ভান্ডারে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হলো আজ। হ্যাঁ বন্ধুরা, এপ্রিল মাসের 2 তারিখ থেকে যে টাকা দেওয়ার কথা ছিল তার তারিখ পরিবর্তন করা হয়েছে রাজ্য সরকারের তরফে। তো এপ্রিল মাসের 2 তারিখ থেকে টাকা দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী কী জানালেন, কেন এই তারিখ পরিবর্তন করা হলো, এপ্রিল মাসের 2 তারিখের বদলে কত তারিখে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে? এছাড়া যারা এই মার্চ মাসে টাকা পাননি কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, তাদের বিষয়ে কী জানালেন রাজ্য সরকার? এরই সাথে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা কবে দেবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক যে এই এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন হিসাবে নবান্নের তরফে কি কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হলো আজ। তো চলুন দেখে নেই কত তারিখ থেকে আগামী মাসের টাকা দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে, আমরা জানি যে রাজ্য সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। আর এই প্রকল্পের টাকা 25 থেকে 60 বছরের মহিলারা প্রতি মাসে মাসে পেয়ে থাকেন এবং আগে এই প্রকল্পে 500 1000 টাকা করে দেওয়া হতো, কিন্তু গত লোকসভা ভোটের আগে এই টাকার পরিমাণ বাড়ানো হয়েছে আর বাড়তি টাকা দেওয়া শুরু হয়েছে গত বছরের এপ্রিল মাস থেকে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, গত বছরের এপ্রিল থেকেই কিন্তু এই টাকার পরিমাণ বাড়িয়েছে সরকার। আমরা জানি গত ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডারে টাকা দেওয়া শুরু হয়েছিল 5 তারিখ থেকে। এইভাবেই মার্চ মাসেও টাকা দেওয়া শুরু হয়েছিল 6 বা 7 তারিখ থেকে। কিন্তু এবার এপ্রিল মাসের 2 তারিখ থেকে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আপনাদের জন্য খারাপ খবর যে 2 তারিখে টাকা দেওয়া হবে না, এই তারিখ পরিবর্তন করা হয়েছে। তো নতুন তারিখ হিসাবে আপনাদের এপ্রিল মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, এখন লক্ষীর ভান্ডারের প্রচুর সার্ভারের সমস্যা চলছে, এমনকি কোনোভাবে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, যার ফলে এখন লক্ষীর ভান্ডারের টাকা ছাড়ার প্রসেস শুরু করতে পারছে না নবান্ন। এই অবস্থায় যদি টাকা ছাড়ার কাজ শুরু করা হয় তাহলে প্রচুর মহিলার টাকা সার্ভারের জন্য আটকে যাবে। তাই ইতিমধ্যে সার্ভারের সমস্যা ঠিক করার কাজ চলছে। এক্ষেত্রে আপনাদের টাকা পেতে একটু দেরি হবে, কিন্তু দেরি হলেও যখনই সার্ভার ঠিক হবে তখনই আপনারা লক্ষীর ভান্ডারের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর এ বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট তারিখ দেওয়া হয়নি, সার্ভার ঠিক হলেই টাকা পেয়ে যাবেন, আর এমনটাই জানানো হয়েছে নবান্নের তরফে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এপ্রিল মাসের 2 তারিখে আপনাদের লক্ষীর ভান্ডারে টাকা দেওয়া হবে না, যেহেতু সার্ভারের সমস্যা চলছে তাই টাকা আসতে একটু দেরি হবে। তবে কত তারিখ থেকে এই টাকা দেওয়া শুরু হবে সেই বিষয়ে এখনও কিছু জানানো হয়নি।
আশা করছি এপ্রিল মাসের টাকা 4 থেকে 5 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। এবার জানিয়ে দেব যে সমস্ত মহিলারা মার্চ মাসে লক্ষীর ভাণ্ডারের টাকা পাননি, কিন্তু তাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, তাদের উদ্দেশ্যে কী বলা হয়েছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে সুবিধাভোগী মহিলার সংখ্যা প্রায় 2 কোটি 21 লক্ষ। সকল মহিলারা যে প্রতি মাসে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। বিগত কয়েক মাস ধরে বহু মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু প্রকল্পের কোনো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি। বিগত কয়েক মাস ধরে এই একই ধরনের সমস্যার কারণে অনেক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মহিলারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, এপ্রিল মাসে তাদের জন্য সুখবর দিল নবান্ন। যে সকল মহিলারা গত ফেব্রুয়ারি মাস থেকে টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতির মহিলারা এপ্রিল মাসে পাবেন 3600 টাকা করে, আর জেনারেল ঘরের মহিলারা পাবেন 3000 টাকা করে। সেই সঙ্গে যারা এই মার্চ মাসের টাকা অ্যাকাউন্টে পাবেন না, তাদের কিন্তু 2 থেকে 1 দিনের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে। তো যদি এই মার্চ মাসের টাকা মার্চ মাসের মধ্যে না পান, তাহলে এপ্রিল মাসে কিন্তু 2 মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে 2000 টাকা ও 2400 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। শেষে বলে দেব বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পর এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। আশা করছি এপ্রিল মাসের 7 তারিখ থেকে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।